যেদিন বাসায় চিকেন রান্না হয় আমায় অনেক বেশি পরিমাণে টেনশনে আমাকে পড়ে যেতে হয়, কেননা বাচ্চারা পছন্দ করে চিকেন রোস্ট আর বড়রা পছন্দ করে চিকেন কারি বা চিকেন দিয়ে ঝোল বা ঝাল মাংস। এখন আমি কোন মানে কোন রাস্তা বেছে নিব? তো সবার মন রক্ষা করতে আজকে আমি ভাবলাম এত ব্যতিক্রম একটা রেসিপি ট্রাই করি যা কিনা বড়রাও পছন্দ করবে আর বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে। এই জন্য চিকেনের মধ্যে একটু মরিচের গুঁড়ো, লবণ দিয়ে আমি চিকেনগুলোকে এভাবে করে ভেজে নিচ্ছিলাম। আর এটা ছিল দেশি মুরগি। তো দেশি মুরগি বা নর্মালি যে আমরা সোনালি মুরগি বা পাকিস্তানি মুরগি বা ফার্মের যে মুরগিগুলো, যে কোনো মুরগি দিয়ে এই রেসিপিটা ট্রাই করা যাবে। তো আমি দেশি মুরগি দিয়েই ট্রাই করছি। যাই হোক, এখন আমি চিকেনগুলো সবগুলোকে আস্তে আস্তে দিব। একবার করে প্রথম পর্বে আমি যে চিকেনগুলো দিয়েছি সেগুলো মোটামুটি একটু ভাজা হয়ে যাচ্ছে এবং ভাজার পাশাপাশি আমি যেহেতু আলু দিব, এদিকে আমি আলুটাকেও রেডি করে নিচ্ছিলাম। আর এখানে আমি কোনো ঝাল মাংস তো রান্না করব না বা চিকেন রোস্টও রান্না করছি না, তো একটু ব্যতিক্রম যেহেতু রেসিপি রান্না করছি সেজন্য আমার তো ব্যতিক্রম কিছু করতেই হবে। তো এদিকে আলুটাকে সুন্দর মতন কেটে নিয়ে আলুর মধ্যেও মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে চিকেনগুলো যখন এক এক করে বাকিগুলো দিয়ে দিয়েছি এবং দেখতে পাচ্ছেন মোটামুটি ভাজা কিন্তু আমার অলমোস্ট হয়ে গিয়েছে এবং উপরে ব্রাউনিশ একটা কালার বা একদম একটা সুন্দর যে সোনালি কালারটা চলে আসছে, যেটা কিনা চিকেনগুলো যখন ভালো মতন ভাজা হয়ে যায় তখনই চিকেনের মধ্যে এই কালারটা চলে আসে। তো চিকেনগুলো যখন ভাজা হয়ে যাচ্ছিলো তারপর এক এক করে আমি চিকেনগুলোকে উঠিয়ে নিব। সেম একই তেলের মধ্যে আলুগুলোকেও একই রকমভাবে ভেজে নিব। একটু ভাজা ভাজা বা একটু লালচে লালচে কালার চলে আসলে আলুগুলোকেও কিন্তু এক এক করে উঠিয়ে নিব। তো এখানে যখন ওই তেলের মধ্যেই এবার পেঁয়াজগুলোকে দিয়ে নিচ্ছি। আসলে একটু স্পেশাল কিছু বাসার পরিবারের জন্য করতে পারলে নিজেদেরও ভালো লাগে, আর পরিবারের বাসায় যারা থাকেন তারাও খেয়ে খুব খুশি হয় যখন, দেখতেও ভালো লাগে। তো পরিবারের জন্যই তো আমাদের সব কিছু, তো তাদের মন রক্ষা কে না চায় করতে। তো এদিকে পেঁয়াজটাকে ভালো মতন যখন তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম, এরপর এক এক করে সবগুলো মশলা দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে নিয়েছি জায়ফল, জত্রি, আর এখানে আছে কাজু পেস্তা বাদামের গুঁড়ো। এটা একটা সুন্দর ফ্লেভারও দিবে এবং খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এই জন্য একটু তিন থেকে চার চামচ আমি দিয়ে নিয়েছি এবং এটাকে এখন ভালো মতন একটু পানি দিয়ে নিয়েছি, কারণ গুঁড়া গুঁড়া যেহেতু পাউডারের মতন দিয়ে নিয়েছিলাম দেখা যাচ্ছিলো যে পুড়ে যাবে। এই জন্য জায়ফল জত্রি গুঁড়োটাকে একটু ভালো মতন ভাজা ভাজা কষিয়ে একটু পানি দেওয়ার পরে যখন একটু মানে নরম হয়ে আসছিল, এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এই সবগুলো উপকরণ দিয়ে আবার ভালো মতন কষিয়ে নিব।
আজকে কিন্তু এই চিকেনের মধ্যে কিন্তু আমি একেবারেই হলুদ ব্যবহার করিনি, তাহলে কিভাবে কালারটা এত সুন্দর আসবে? অবশ্যই একটু লাল মরিচের গুঁড়ো দিতে হবে, যেহেতু এখানে ঝাল একটা টেস্ট থাকবে। এবং অবশ্যই ঝালটাকে আরেকটু দ্বিগুণ করতে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ তো দিয়েই নিয়েছিলাম, আর এখানে দিয়ে নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা। এটা এত সুন্দর একটা ফ্লেভার দিবে যেটা কিনা চিকেন চিকেন খেতে যারা পছন্দ করে না তারাও খুব পছন্দ করবে এই চিকেন কারিটা। আর এখানে সবথেকে বড় কথা পুদিনা পাতা আর ধনে পাতাটাই হচ্ছে গিয়ে মেইন ডিফারেন্ট কিছু বা মেইন যে একটা উপকরণ বলে না, এটাই হচ্ছে এই চিকেনের মেইন উপকরণ। এবং এই চিকেনে কিন্তু অবশ্যই আপনাকে ধনে পাতা, পুদিনা পাতা অ্যাড করতে হবে, তা নাহলে কিন্তু ভালো লাগবে না। যেহেতু জায়ফল, জয়িত্রীর একটা পেস্তা, বাদাম, মানে আমি বিভিন্ন ধরনের বাদাম এগুলো সব গুঁড়ো করে ফার্স্টেই দেখে নিয়েছিলাম যে ওই উপকরণটা আমি দিয়ে নিয়েছি। তো যেখানে কালার একটা ব্যাপার আছে, যেহেতু আমি হলুদ দিচ্ছি না, তো এখানে আমাকে একটু নতুন কিছু লুকস একটা ক্রিয়েট করার জন্য অবশ্যই ধনে পাতা, পুদিনা পাতা স্কিপ করা যাবে না। তো এদিকে আমি মোটামুটি যখন আমার রান্নার ঝোলটা মোটামুটি পানিটা কিন্তু অবশ্যই মেজারমেন্টটা বুঝে দিতে হবে, অতিরিক্ত দিলেও ভাল লাগবে না। এটা one kind of chicken stroke বলে, স্ট্রু বলে, বা মানে বিফ স্ট্রু বা চিকেন স্ট্রু যেটাই বলি না কেন, এই টাইপের কিছু একটা ফ্লেভার যেটা চিকেন স্ট্রুতে আপনারা চাইলে আরও ডিফারেন্ট কিছু ভেজিটেবল অ্যাড করে নিতে পারেন। তো আমি আলুটাই অ্যাড করে দিয়েছি, কারণ চিকেনে ভেজিটেবলটা খুব একটা বাসার কেউ পছন্দ করে না। তো এই চিকেনটা কেমন লাগলো সবার অবশ্যই কিন্তু জানাবেন। আমাদের বাসার তো সবাই খেয়ে বড় ছোট খুবই পছন্দ করেছে এবং তাদের একদম ভালোবাসার একটা রেসিপি হয়ে গিয়েছে।